আইসিটির চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলামের গতকালকের একটা বক্তব্য মিডিয়ায় এসছে এবং এটা নিয়ে ডিবেট চলছে। তার বক্তব্যটা যদি আমরা আক্ষরিকভাবে দেখি তাহলে দেখব খুব ভুল কিছু না, কিন্তু এই বক্তব্যের মধ্যেই আবার বাংলাদেশের সাম্প্রতিক একটা ভয়ঙ্কর প্রবণতাকে খানিকটা প্রশ্রয় দেওয়ার টেন্ডেন্সি আছে, এটা মনে করার যথেষ্ট কারণ আছে। এবং তার মতো মানুষ মিস্টার তাজুল, তিনি একটা গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় পদে আছেন, সেখানে থেকে এই কথা বলাটা কতটুকু ঠিক হয়েছে এই প্রশ্ন আসতেই পারে। মব নিয়ে কথা, ইনফ্যাক্ট সিজিএস আয়োজিত একটা আলোচনা সভায় তার আগে এই সিজিএসের পক্ষ থেকে যিনি বক্তব্য দিয়েছেন তিনি এবং আরও কয়েকজন বক্তা এই মবক্রেসি নিয়ে সমালোচনা করেছিলেন। সেইটা করতে যাবার পরে জনাব এটার জবাবে একরকম জনাব তাজুল ইসলাম কিছু কথা বললেন। আমি আগে ওনার বক্তব্যটা পড়ি, তারপর সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে দেয়া দুই বক্তাকে উদ্দেশ্য করে তিনি বলছেন, গণভবন পতনের যে আন্দোলন তার সঙ্গে বিশেষ কোনো গোষ্ঠীর কেউ যদি রাস্তায় ছিনতাইকারী অথবা কোনো ধর্মীয় সংখ্যালঘু পিটিয়ে হত্যা করে, দুটোকে একসঙ্গে বিচার করা যাবে না। মব শব্দটা প্রয়োগের আগে অবশ্যই খুব সতর্কতার সঙ্গে কাজ করতে হবে। তিনি আরও বলেন, গণভবন পতনের এই বিপ্লবের যে অর্জন সেটার সঙ্গে মব শব্দটি বারবার ব্যবহার করে বিপ্লবীদের প্রশ্নবিদ্ধ করার চেষ্টা কোনো মহলে থাকলে তাদের সংযত হওয়া উচিত। মোটা দাগে এটা ঠিক আছে, সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। মানে গণভবন পতনের সময় যে আন্দোলন হয়েছে, এর আগে পাঁচ আগস্ট পরবর্তী সময় যে আন্দোলন হয়েছে, সেটাকে কি মব কেউ বলছে? মানে আওয়ামী লীগের কিছু লোকজন ছাড়া এটাকে মব কেউ বলছে বলে মনে হয় না। কোনো ঘটনা তো আমি দেখি না। যেমন সিজিএস এর পক্ষ থেকে যে বক্তব্য, যেটা প্রতিক্রিয়া তিনি বক্তব্য দিচ্ছেন, সেখানে এই ধরনের কথা আছে। নির্বাহী পরিচালক পারভেজ করিম আব্বাসী বলেন, এখন বিচার বিভাগের নয় মবক্রেসির রুল দেখা যাচ্ছে, সোশ্যাল মিডিয়া ট্রায়াল হচ্ছে। পরিস্থিতি যদি এমন হতে থাকে যে তথাকথিত তৌহিদি জনতা আইন নিজের হাতে নিতে পারে এবং দোষীদের শাস্তি দিতে গড়িমসি চলে, তখন আইনের শাসন নিশ্চিত করতে যত প্রতীকী ব্যবস্থাই হোক তা যথেষ্ট নয়। মানে এখানে কি শেখ হাসিনার পতনের সময়টাকে কোনোভাবে, ওই সময় যা ঘটেছে, প্রতিবাদ হয়েছে, শেখ হাসিনা গণভবনের দিকে যে লক্ষ লক্ষ জনতা গেছে, এটাকে মব বলা হয়েছে? উত্তর হচ্ছে না। জনাব তাজুলের এই প্রবণতার একটা ব্যাখ্যা আমরা খুঁজে দেখতে পারি, সেটা হচ্ছে তিনি বিপ্লব বলেছেন। টেকনিক্যালি তিনি বলছেন যে রাস্তাঘাটে যেটা যেটা হচ্ছে সংখ্যালঘু হত্যা বা অন্য কোনো ক্ষেত্রে, সেটার সাথে গণভবনকে আলাদা করতে, সেটা ঠিক আছে, তাতে মনে হয় এই বক্তব্যটা সঠিক। কিন্তু এই বক্তব্যটা আসলো কেন? কেউ কি শেখ হাসিনা পতনের আন্দোলনকে আওয়ামী লীগের লোকজনের বাইরে কেউ, কট্টর আওয়ামী লীগের ছাড়া কেউ কি এটাকে মব বলেছে? আমার অন্তত চোখে পড়েনি, আমি অন্তত দেখিনি। কিন্তু তিনি এটাকে নিয়েই এভাবে কথা বলার চেষ্টা করছেন। আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অনেককেই দেখেছি দেশে এবং বলা বাহুল্য বিদেশে বসে থাকা গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা মব বলাটার বিরুদ্ধে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে যান। তারা এই মব বলাকে তারা গ্রহণ করেন এবং বিপ্লব বলেন। এই যে বিপ্লব বলছেন, এই বিপ্লব শব্দটা নিয়ে আমরা দীর্ঘদিন ফাইট করার চেষ্টা করেছি, কারণ যারা এটাকে বিপ্লব বলতে চান, গণ অভ্যুত্থান না, তাদের ভাষ্য মতে এটা বিপ্লব এবং এটা চলমান। তারা ফ্রেঞ্চ রেভলিউশনের উদাহরণ এটা দেখান, এটা বহু বছর চলতে পারে। সুতরাং এখানে যেসব মব হচ্ছে সেগুলোকে তারা জায়েজ করার এক ধরনের প্রবণতা দেখান। আমি জনাব তাজুল ইসলামের বক্তব্যের রিডিং বিটুইন লাইন্স আসলে এভাবে বুঝি। আমার আমি ওনার বক্তব্যটা শুনেছিও, তিনি বেশ শক্তভাবেই রিয়াক্ট করেছেন। একটা কথা মনে রাখতে হবে, জনাব তাজুল ইসলাম জাস্ট একজন লয়ার নন, তিনি এমনিতেই একজন প্রতিষ্ঠিত লয়ার বাংলাদেশের, কিন্তু এই মুহূর্তে তিনি আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর পদে আছেন। আমাদের মনে রাখতে হবে এই প্রসিকিউটরের মানে এই ট্রাইব্যুনালে যে বিচার হচ্ছে, এর প্রসিকিউটররা কে কী করছেন এটা নিয়ে ভারত সহ সারা পৃথিবীর সিরিয়াস মনোযোগ আছে। যখন এইরকম মনোযোগ থাকে তখন তাকে আসলেই খুবই সংযত হয়ে কথা বলা দরকার, যেটা প্রকারান্তরে মবকে উস্কে দেয়। আর আমি প্রায় একটা কথা বলি, এখানে একটু যোগ করে রাখি, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে অনেক মব হয়েছে তা না, মব বলতে যা বোঝায় সেইটার বাইরে নতুন একটা ঘটনা ঘটেছে যেটাকে হাস্যকর লাগবে শুনতে, এটাকে পরিকল্পিত মব বলা যেতে পারে। মব পরিকল্পিত হয় না, পরিকল্পিত মব দুটো শব্দ পাশাপাশি আসতে পারে না, আমি জানি। কারণ হচ্ছে মব একটা স্পন্টেনিয়াস, কেউ অর্গানাইজ করে নাই এবং আনকন্ট্রোলড একটা গ্যাদারিং, যারা সাধারণত বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি করে, নেগেটিভ কাজ করে। কিন্তু পরিকল্পনা করে লোকজনকে জড়ো করে তেমন কোনো ব্যানার ট্যানার না রেখে এক ধরনের সকল মব তৈরির প্রবণতা আছে। সুতরাং এগুলোকে যদি আমরা কমব্যাট না করতে পারি, আমরা আসলে আইনের শাসন নিশ্চিত করতে পারার কোনো কারণ নেই। এই কথাটা আমাদের সিরিয়াসলি মাথায় রাখতে হবে এবং জনাব তাজুলের মতো এরকম গুরুত্বপূর্ণ জায়গায় বসে এমন কোনো বক্তব্য কোনোভাবেই দেওয়া উচিত না যেটাতে কোনো না কোনো ফর্মে মিস ইন্টারপ্রিটেশনের সুযোগ থাকে। মব মব স্টার যারা আছে, মব উস্কে দেয়, যারা মব করতে চায়, মব পরিকল্পনা করে, আবারও বলছি পরিকল্পনা করা না গেলেও এই প্রবণতা এখন বাংলাদেশে দেখা যাচ্ছে, তারা যেটা প্রশ্রয় পায় কোনো ধরনের বক্তব্য আমরা আমাদের সমাজে আসলে আর চলতে দিতে পারি না।